জনজাতিদের উন্নয়ন ছাড়া রাজ্যের উন্নয়ন সম্ভব নয় বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, রাজ্য সরকারের লক্ষ্যই হচ্ছে অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি উন্নয়নের সুফল পৌঁছে দেওয়া। আজ বিজেপির রাজ্য দপ্তরে আয়োজিত জনজাতি মোর্চার বিশেষ সাংগঠনিক বৈঠকে সাংবাদিকদের একথা বলেন তিনি। জনজাতি এলাকায় কি কি সমস্যা রয়েছে এবং সেই সমস্যাগুলো সমাধানের লক্ষ্যে বৈঠকে আলোচনা হয়েছে বলে জানান বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। বৈঠকে আসাম ও ত্রিপুরার সংগঠন মন্ত্রী রবীন্দ্র রাজু, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, রাজ্যের শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ জনজাতি নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বৈঠকে জনজাতিদের আরও উন্নয়ন এবং সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
দেখা যায়নি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা দেখলাম যে জনজাতিদের জন্য অনেক কিছু করেছে। আগামী দিন আমরা ইলেকশন জন্য তো নিশ্চয়ই ইলেকশন আসবে, ইলেকশন আমরা ফেস করব, সেটা বিসি ইলেকশনই হোক, সেটা এডিসি ইলেকশনই হোক, সে তার জন্য আমরা প্রস্তুত আছি, আমরা এর জন্য কোনো সমস্যা নেই।
জনজাতি এলাকায় আমাদের সংগঠনের যে শক্তিশালী করার লক্ষ্যে এবং কি কি স্থিতি রয়েছে, আগামী দিন আমাদের আরো কি করণীয় রয়েছে সে নিয়ে বিস্তারিত আলোচনা। আর ইতিমধ্যে আমাদের সরকার জনজাতি এলাকায় ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে এবং আগামী দিন জনজাতি ডেভেলপমেন্টের জন্য কি করা প্রয়োজন সেই নিয়েই বিস্তারিত এখানে আলোচনা।